নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে যে রিডিংটি করব সেটা হলো যে আপনার পার্সনের বা আপনার মনের মানুষের নাইট থটস এই মুহূর্তে কি রয়েছে সেটাই দেখে নেব। রিডিংটি কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, আর যেটা করবেন না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সকলে সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমার এই চ্যানেলে শুধু ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও অ্যাস্ট্রোলজির ওপরে দিয়েছি, আমার কাছে গুরুত্বপূর্ণ, অনেকের কাছেও কালকে লেগেছে। সেটা হলো যে প্রেম কেন দুঃখের কারণ, ওকে, এটার ওপরে আমি একটা ভিডিও দিয়েছি এবং কখন সাফল্য আসবে। আপনারা যারা শর্টসটা দেখেননি অ্যাস্ট্রোলজি, সেটা দেখতে পারেন, আপনাদের হেল্প হবে। তাহলে কি হবে, শুধু যে আপনারা ট্যারোটের ওপরে এনার্জিটা দেখতে আসেন, তাছাড়া ছাড়া কারণটা কি, কোথায় জ্যোতিষশাস্ত্রের মানে ভূমিকা রয়েছে, জ্যোতিষশাস্ত্র কেন এত ইম্পর্টেন্ট, গ্রহ নক্ষত্র কোথায় কাজ করে, সেটাই জেনে যাবেন আপনারা। তো এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো, আপনারা যদি এখনও না দেখেন আপনারা দেখবেন, আমার মনে হয় আপনার হেল্প হবে। তো চলুন let's see আপনার মনের মানুষের নাইট থটস এই মুহূর্তে কি রয়েছে। আচ্ছা, হ্যাংড ম্যান ফার্স্ট পেলাম। আচ্ছা, জেনারেল রিডিং কিন্তু এটা সকলেরই জন্য রিডিংটা জেনারেল রিডিং। পার্সোনালি কাউর যদি কোনো কোশ্চেন্স থাকে সে কোশ্চেন্সটা কিন্তু পার্সোনাল গাইডেন্স থাকে জানতে হবে। Four of swords. আচ্ছা, রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোই কিন্তু বলে দিই। তো দেখে নিচ্ছি। আচ্ছা, bottom of the deck queen of wands, সেটাকেও রাখছি। আচ্ছা, ফার্স্ট দেখে নিই কোন কোন সাইনগুলো আজকে এসছে। আচ্ছা, আজকে যে সবথেকে হাইলাইটেড সাইন সেটা হচ্ছে ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, খুব হাইলাইটেড সাইন। মানে যারা কর্কট, বৃশ্চিক, মীন রাশি থেকে বিলং করেন, আপনি বা আপনার পার্সন হতে পারে, তাদের জন্য আজকে স্পেসিফিক কিছু এনার্জি পাওয়া যাবে। এছাড়া রয়েছে হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি। ওকে, এর পাশাপাশি এগুলো রয়েছে। আচ্ছা, হাইলাইটেড যদি নাম ইয়ে বলেন, ইলেভেন্থ মান্থ মানে নভেম্বর মাসটা কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, বা আপনার আপনার পার্সনের জন্য বার্থ মান্থ হতে পারে। আপকামিং যে নভেম্বর আসছে সেখানে কিছু মেজর ইভেন্ট আপনাদের জন্য ঘটতে পারে। ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, তারপরে হচ্ছে এপ্রিল, এপ্রিল মাসটা খুব ইম্পর্টেন্ট, এটাও আপনার বা আপনার পার্সনের কিন্তু ইম্পর্টেন্ট বা মানে সরি বার্থ মান্থ হতে পারে এপ্রিল মাসটা। তার মানে সব থেকে বেশি হাইলাইটেড হলো সাইনটা হচ্ছে যে ক্যান্সার, স্করপিও, পাইসেসের জন্য বেশ কিছু এনার্জি রয়েছে। আর তার পাশাপাশি যারা এপ্রিল মাস থেকে বিলং করেন, এপ্রিল মাস আপনার বার্থ মান্থ হতে পারে বা আপনার পার্টনারের হতে পারে, বা আপকামিং এপ্রিল মাসে আপনাদের কিন্তু কিছু ভালো কিছু ঘটনা ঘটতে পারে। ওকে, তো চলুন let's see. So please guide me. Page of Cups, Page of Cups, full card. আচ্ছা, আপনার পার্সন এখানে যেটা দেখছি সেটা হচ্ছে যে আগে তো বেশ কিছু এমন কিছু ডিসিশান, মানে খুব কুইকলি কিছু ডিসিশান নিয়েছিল, মানে আপনার সাথে যে নো কন্ট্যাক্ট যে জোনটা তৈরি হয়েছে খুব তাড়াতাড়ি, অনেকেরই ক্ষেত্রে কোনো সময় নেয়নি, মানে একটু হয় না যে একটু ভেবে চিনতে ব্রেকআপ করা, এই জায়গাটা কিন্তু হয়নি, দুম করে ব্রেকআপ হয়ে গেছে, আলাদা হয়ে গেছেন, মানে নিজে খুব তাড়াতাড়ি ডিসিশান নিয়েছেন যে মন হলো করে ফেললাম একটা কাজ, এরকম ব্যাপার। কোনো মেজর ডিসিশান নিতে গেলে মন হলো করে ফেললাম কাজটা করা যায় না নিশ্চয়ই, সেটার পিছনে অনেকটা ভাবনা করতে হয়, চিন্তা করতে হয়। একটা যেরকম নতুন জিনিস প্ল্যানিং করতেও যেরকম অনেক মানুষ অনেক কিছু ভাবনা চিন্তা করে সেখানে ইনভেস্ট করে, তেমনি রিলেশনশিপটাও নিশ্চয়ই ততটাই ইম্পর্টেন্ট। তো সেটাতেও প্ল্যান করলাম, ঢুকে পড়লাম, আবার প্ল্যান করলাম, হট করে ছেড়ে গেলাম, সেটা একটা বোকামির পরিচয়। এটা দেখছি আমি আপনার আপনার বলছি, আমি কিন্তু পার্সনের ব্যাপারে বলছি। তো যাদের সাথে রেজোনেট করছে তারা তো বলবেনই অবশ্যই। তো দেখুন সেরকম কিছু পার্সন রয়েছে এখানে যারা মন করেছে হট করে আপনার লাইফ থেকে কোনো রকম কোনো কিছু মানে না ভেবে না করে হট করে, বা আপনি হয়তো আজ অবধি ঠিকমতো জানতেই পারলেন না আসল ব্রেকআপের রিজনটা কি। অনেকের মানে আপনিও হয়তো ধোঁয়াশার মধ্যে রয়েছেন, দুম করে উনি বেরিয়ে গেছেন, সেটাই কিন্তু একটা মেজর ডিসিশান হয়ে গেছে, সেটাই কিন্তু উনি যেটা বোকার কাজ করেছেন, একটা স্টুপিড টাইপের কাজ করেছেন, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন। এবং কারণ এই স্টুপিডিটির কাজটা কিছু কিছু ব্যক্তি মানে তার যে বন্ধু বান্ধব কেউ থাকতে পারে, তার কোনো মিউচুয়াল ফ্রেন্ড থাকতে পারে, তার অফিস কলিগ থাকতে পারে, যার সাথে তার খুব ক্লোজ একটা ব্যাপার রয়েছে, সে তাকে কিন্তু এটা বুঝিয়েছে। এই যেটা আমি আপনাকে বললাম, এইরকম একজন ব্যক্তি আপনাদের মধ্যে রয়েছে, বা আপনি যদি নাও জানেন তার লাইফে রয়েছে, সে কিন্তু এই জিনিসটা তাকে বুঝিয়েছে যে ডিসিশানটা তুমি মানে খুব বুদ্ধি করে নাওনি, যার ভোগান্তি তোমাকেই পড়তে হবে, তুমি ডিসিশান ঠিক করে নাওনি, তুমি সিরিয়াস বা তুমি সিরিয়াস ছিলে না রিলেশনশিপটাকে নিয়ে, এই বিষয়গুলো কিন্তু তিনি তাকে বুঝিয়েছেন। ঠিক আছে, এটা দেখতে পেলাম। তো ভালো, মানে সেই ব্যক্তি কিন্তু ভালো পরামর্শই তাকে দেওয়ার চেষ্টা করছে, করেছে, করছে মানে করেছে।
সো লেস্ট পরের নেক্সটটা দেখে নেব, হ্যাংম্যান। আচ্ছা, যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটা ভিজিট করছেন, ট্যারোট এনার্জি বেস চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর এটা লাইক করে দেবেন। আর যারা পার্সোনাল গাইডেন্স নিতে চান, কারণ এটা জেনারেল রিডিং, পার্সোনাল গাইডেন্স যাদের প্রয়োজন, পার্সোনালি অনেক কিছু কোশ্চেন্স আপনাদের থাকে, সেটা জানার জন্য কিন্তু যে কোনো বিষয়, হেলথ, কেরিয়ার, এডুকেশান, ম্যারেজ, যে কোনো বিষয় আপনারা পার্সোনালি হেল্প নিতে পারেন। আমি অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট দুটোকেই প্রেফারেন্স দিই, আপনারা জানেন। তো তার জন্য ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা আছে সেখানে চেক করতে পারেন, সেখানে কন্ট্যাক্ট ডিটেলসটা আপনাদের দেয়া থাকে, অথবা কমেন্ট সেকশনও পিন পোস্ট করে দেওয়া থাকে। আচ্ছা, হ্যাংড ম্যান, দেখুন হ্যাংড ম্যানের সাথেও আবারও এসছে, হ্যাংড ম্যান কার্ডের সাথে আবার হ্যাংড ম্যান কার্ড। মানে কি অবস্থা আপনার মনের মানুষের, মানে ভীষণভাবে প্রবলেমের মধ্যে পড়ে গেছেন। হ্যাংড ম্যান মানে নিজে তো প্রথমে ভুল করেই ছিল, বোকামির কাজ করেই ছিল, দ্বিতীয়ত তাকে এমনভাবে বোঝানো হলো, যে ব্যক্তি আসলো তাকে বোঝানো হলো, তিনি আরোই একদম ঘেটে গ হয়ে গেল। কারণ দেখুন দুটো কার্ড একসাথে হ্যাংম্যান, মানে এটা এনার্জিটা এতটাই মানে মানে কি বলবো স্ট্রং। আপনি বলুন, কোনো একটা ভালো এনার্জি যদি ডাবল আসে সেটাও পজিটিভ পজিটিভ ভালো হয়ে যায়, কিন্তু এখানে কি হলো, এখানে উনি তো এমনি ওনার লাইফ সম্পর্কে কনফিউজডই, অবশ্যই এটা কনফিউজ না হলে যে কোনো মানুষ দুম করে ডিসিশান নিতে পারে না, কনফিউজডই, আবার উল্টে উনি এখন আরও পজিশান কনফিউজড হয়ে গেছেন। উনি যে কী করবেন, কোন দিকে যাবেন, কোন জায়গাটা তার জন্য ঠিক হবে, উনি কিছুতেই বুঝতে পারছেন না। দেখুন একটু উনি উল্টো রয়েছেন বলে এই জায়গাটা সমস্যা, এটা সোজা হয়ে গেলেই কিন্তু সবটা বোঝা যায়। এনার ভেতরে এই যে সূর্যটা রয়েছে, সূর্যটা মানে কিন্তু এটা সান বলুন, এই সানের কৃপা দৃষ্টি রয়েছে। সান কি? সান পজিটিভের কারক, সান সবসময় পজিটিভিটি দেয়। তো উনি নেগেটিভটাকে বেশি চিন্তা করছে, উনি এতটাই কনফিউজড, ওনার যে একটুখানি কনফিউশনটা থেকে যদি একটু সরে যেতে পারে তাহলেই কিন্তু পজিটিভ চিন্তাটা ওনার মাথায় আসলে উনি সমস্ত জিনিসটা খুব ভালোভাবে এগোতে পারে, কিন্তু সেটা উনি করতে পারছেন না। এবং কুইন অফ পেন্টিকলস দেখতে পাচ্ছি যে মনে মনে তো একটা খুব মানে খারাপ লাগা আছে, কারণ আপনি যে ব্যক্তিত্ব দেখতে পা মানে ব্যক্তিত্ব, সে ব্যক্তিত্ব ভীষণ কেয়ারিং পার্সন ছিলেন, তাকে লাভিং পার্সন ছিলেন, আর উল্টোটা এখন দেখা যাচ্ছে আপনার পার্সন এই একটা পেন্টিকলসের দিকে কিন্তু এখন একটু একটু করে ঝুঁকছে, হবেই তা বলছে না, ঝুঁকছে উনি। তো আপনার পার্সনের অবস্থা হ্যাংড ম্যান, তাহলে উনি কিভাবে বলুন যে হ্যাংড অবস্থায় রয়েছে সে কিভাবে একটা কিছু করবে? নেক্সট দেখে নেব, আরও দেখে নেব, তাহলেই বোঝা যাবে যে কি আসছে লাস্ট অবধি।
Nine of wands, hmm, Ace of Cups. দেখুন এস অফ কাপস মানে তো ফ্রেশ স্টার্টকেই বোঝায়, মানে নতুন করে শুরুয়াতকে বোঝায়। তার সাথে সাথে নাইন অফ ওয়ান্স, তার মানে এখানে বোঝাচ্ছে কি যে এখানে কিন্তু উনি ইমোশনালভাবে আপনার সাথে সম্পর্কটা ক্যারি ফরওয়ার্ড করতে চান, ইমোশনাল একটা ফিলিংস চোট করতে চান বলতে ইমোশনাল একটা ব্যাপার। যেহেতু ক্যান্সার, স্করপিও, পাইসিস এই সাইনটা এসে জলরাশিটা এসছে, তাই এখানে ইমোশনের ব্যাপারটা একটু বেশি, মন থেকে, মন দিক থেকে ফিলিংস। আগে যদি আপনার পার্সন মনটাকে বেশি প্রায়োরিটি না দিয়ে দিমাগ মানে ব্রেনটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, এখন কিন্তু একটু চেঞ্জ হয়েছে সেই ব্যাপারটা। কারণ কি, ভালোবাসার ক্ষেত্রে যতই ব্রেন অ্যাপ্লাই করা হোক না কেন বা মনটাকেও কিন্তু প্রায়োরিটাইজ করা উচিত। তো ওনার মন আপনাকে, মনের দিক থেকে উনি মন থেকে একটু একটু করে এগোচ্ছেন, কিন্তু উনি নিজে এমনই কিছু করে ফেলেছেন, এমন কিছু পরিস্থিতি, এমন কিছু কাজ উনি করেছেন যাতে কিন্তু মানে উনি নিজেই বিধ্বস্ত হয়ে গেছেন। নাইন কার্ড, নাইন মানে হচ্ছে টেনটা আসলে তবে কিন্তু সেটা উইশ জায়গায় যায়, হ্যাঁ মানে রিকনসিলিয়েশনের জায়গায় যায়। তো টেন রয়েছে, নাইন মানে একটু ওয়েট তো আপনাদের করতেই হবে, সেটা দেখতে পাচ্ছি। মানে এই নিউ বিগিনিং করতে একটু ওয়েট তো করতেই হচ্ছে, এবং কারণ আপনার পার্সন নিজেই একটা মানে কি বলবো, নিজেই যদি কনফিউজড হ্যাংড অবস্থায় থাকে, যে কনফিউজ যদি হ্যাংড অবস্থায় থাকে, তাহলে সে কিভাবে মানে কিছু ভালো করবে বা নতুন করে শুরু কিছু করবে, তার থেকে কি করে এক্সপেক্ট করা যায়। আচ্ছা, নেক্সট হচ্ছে কুইন অফ কাপসের energy. So please divine guide me. Queen of Cups, Queen of কাপসকে এসছে থ্রি অফ পেন্টিকলস। আচ্ছা, আপনি বাবা, আপনি আপনারা প্রচুর মানে আপনারা না, যে কোনো মানুষই, আপনারই কেন, যে কোনো মানুষই ভালোটা ভালোবাসা সবসময় মন থেকেই হয়, আগেই বলছি। জেনুইন ভালোবাসবো, এটাই তো জীবন, তাই না? সত্যি কথাই তো তাই। ফেকভাবে কি কোনো কিছু করা যায়? ফেকভাবে মানে এটা ধর্মকর্ম বলেও তো জ্ঞান আছে, তাই না বলুন? আমি খুব বিশ্বাস করি যেমন আপনি কর্ম করবেন সেরকমই রিটার্ন হয়, সেটা এখন হোক পর হোক। তো সেই জন্য আপনারা যেটা দেখছি যে বেশিরভাগ জেনারেল রিডিং তো এখানে আপনারা কিন্তু আপনাদের দিক থেকে বেশ মানে সফট হার্টেড পারসন, ভীষণ কেয়ারিং পারসন, লাভিং পারসন, আপনার পার্সনের সবসময় পাশে থাকবেন, এইটা কিন্তু হয়তো আপনি তাকে আগেই কনফার্মেশনটা দিয়েছিলেন। যে কনফার্মেশনটা দেওয়ার কারণে উনি আপনাকে আরও বেশি ইজি মনে করেছেন, আরও বেশি ইজিলি অ্যাভেলেবেল হয়ে গেছেন আপনার কাছে, এবং সেইটাই কিন্তু আপনার একজন আপনাদের মধ্যে কেউ রয়েছে। এখানে তৃতীয় ব্যক্তির কথা, অবশ্যই তৃতীয় ব্যক্তি আছে, কিন্তু সেই তৃতীয় ব্যক্তি একজন ভালো মানুষ রয়েছেন। ওকে, সেই তৃতীয় ব্যক্তি আপনার মানে মানে আপনার পার্সন তো ভালোবাসা সম্পর্কে অতটাও বেশি মানে ওয়াকিবহাল এটাকে বলে হয়, সেটা সম্পর্কে অতটাও বেশি চিন্তিত নন বা ইয়ে নন, কিন্তু কেউ একজন রয়েছেন তিনি কিন্তু, সে মেল হোক ফিমেল হোক যেই হোক না কেন, তিনি কিন্তু আপনি আপনাকে যদি চেনেনও এমনটা হতে পারে, বা আপনার ব্যাপারে যদি শুনে থাকে, দেখুন সবসময় যে চিনবে এমন কোনো কথা নেই, আপনার ব্যাপারে যদি আপনার পার্সনের থেকে যদি শুনে থাকে, তো তিনি হয়তো একসময় বলেছিলেন, তো তার থেকে তিনি এটা বুঝিয়ে তাকে বলেছেন যে এই যে ভালোবাসা সে তাকে দিয়েছে, আপনা আপনি তাকে দিয়েছেন, তাকে বুঝিয়েছেন, তার কেয়ার করেছেন, যত্ন করেছেন, পাশে থেকেছেন, অলওয়েজ অ্যাভেলেবেল থেকেছেন, কেউ কেউ নিজের কাজকর্ম বাদ দিয়ে তার পিছনে টাইম ওয়েস্ট করে গিয়েছেন, কখনো ভাবেনি না নিজের জীবনটাকে নিয়ে ভাবতে হবে বা নিজেরটাকে সাইড করে রেখে তাকে সবসময় প্রায়োরিটি দিয়েছেন। তো এই জিনিসগুলো হয়তো যদি সে জেনে থাকে, সেগুলো কিন্তু আপনার পার্সনের কানে সে সেগুলো বলেছে। ওকে, তাতে থেকেই আপনার পার্সনের কিন্তু একটু একটু করে লাভটা জন্মাচ্ছে। নেক্সট হচ্ছে four of swords. Four of swords কি আছে? কুইন অফ ওয়ান্স। আচ্ছা, ফোর অফ সোর্সের সাথে দেখুন আপনার পার্সন কিন্তু সাহস পাচ্ছে না, আপনার পার্সন কিছুতেই সাহস পাচ্ছে না আপনার সাথে কথা বলার বা আপনাকে আপনার সামনে আসার। ম্যানিফেস্ট করছে, ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করলো আপনার সামনে আসার, আপনার সাথে কথা বলার সাহস পাচ্ছে না। কেন বলুন তো সাহস পাচ্ছেন না? এই যে ফোর অফ সোর্স, এটা তো জানেনই যে এইটা এই কার্ডটা মানে সাহস না পাওয়া যেমন হয়, তেমনি মেন্টালি কিন্তু পার্সন খুব টেনশনের মধ্যে রয়েছে একটা, মানে কি করবে সেটা বুঝতে পারছে না। কারণটা কি, সাহসটা পাচ্ছে না এটা কেন, কেন কথা বলতে পারছে না আপনার সাথে, কেন যোগাযোগ করতে পারছে না বা কেন আপনার সামনে আসতে পারছে না? কারণ আপনি অনেক বেশি স্ট্রং হয়ে গেছেন। স্ট্রংটা ধীরে একটু একটু করে তো হয় না, ধীরে ধীরে মানুষ লাইফ এক্সপিরিয়েন্স হতে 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 তবে এই কুইন অফ ওয়ান্সের জায়গায় পৌঁছানো যায়। এই কুইন অফ ওয়ান্স এমন এক যদি পৌঁছে যায়, কুইন অফ ওয়ান্স এবং কুইন অফ সোর্সের কার্ড, কুইন অফ কাপস যখন এসেছিলো তখন কিন্তু এই ব্যক্তি একদম ভোলে ভালা ব্যক্তি, ঠিক আছে, এর ভেতরে কোনো মানে এ অত স্ট্রং পার্সন না, এর কাছে ইমোশনটাই একদম ফার্স্ট প্রায়োরিটি, কিন্তু এই কুইন কিন্তু সেটা নয়, ইমোশন ফার্স্ট প্রায়োরিটি নয়। সে এখন ইমোশন এবং প্র্যাকটিক্যাল দুটোকে ব্যালেন্স করতে পারে, কোনটা ভালো কোনটা মন্দ সে সেটা বুঝতে পারে। হ্যাঁ, বেশি বোঝাটা ভালো নয়, তবে এইগুলো কিন্তু সে বুঝতে পারে। তো এই এনার্জিটা যখন চলে আসে কোনো মানুষের, তখন নিশ্চয়ই সে অনেক বেশি স্ট্রং হয়ে যায়। আর স্ট্রং ব্যক্তির কাছে যখন কেউ আসবে তখন সে যেভাবেই হোক কৌশল করুক না কেন, যাই বলুক না কেন, সেটা কি সে মানবে? তাকে যদি লজিক্যালি প্রেজেন্ট না করা হয়, সে তো পুরোনো জিনিসগুলোকে বারবার তুলে ধরবে, বলবে আপনি তো এটাই বলবেন যে আমি তোমার জন্য এত কিছু করেছি, এত ইনভেস্ট করেছি, এত কিছু ভালোবাসা দিয়েছি, পরিণত তো তুমি আমাকে কী দিয়েছো, এটা ভাববে না। তো এইটা করতে গিয়েই কিন্তু, আর আপনিও দেখতে পাচ্ছি আপনার লাইফে কিন্তু বেশ গ্রোথ করছেন, অনেকেই কিন্তু আপনারা গ্রোথ করছেন। তো সেই ব্যাপারের জন্য কিন্তু আপনার পার্সন সাহস পাচ্ছে না আপনার সাথে কথা বলার।
লাস্ট কার্ড দেখব, Queen of Wands. So please divine guide me. Queen of Wands, Eight of Wands রয়েছে। মনে আপনাকে অবশ্যই পড়ে, কল করার কথাও ভাবে, কিন্তু এই কুইন অফ ওয়ান্স আবারও এসেছে। একটু একটু নিজেকেও সাহস যোগাচ্ছে, কিন্তু সেই সাহসটা জোগাতে গেলে যখন এই দুটো কার্ড এসছে, মানে কুইন কুইন কার্ড এসছে, মানে আপনারা হয়তো অলরেডি, আপনি হয়তো অলরেডি এই জায়গায় রয়েছেন, সবাই তো নেই। দেখুন সবাই কুইন অফ ওয়ান্সের কিন্তু এনার্জিতে নেই এখানে, কারণ জেনারেল রিডিং তো না। যারা রয়েছেন তাদের পার্সন এই কুইন অফ ওয়ান্সে আসলে তবে আপনি কল মেসেজ পাবেন, ঠিক আছে? আর যারা এখনও নেই তাদের ওই জায়গায় পৌঁছতে হবে বা ওই জায়গায় ধীরে ধীরে ট্যাপ ইন করতে হবে এনার্জিতে, বা হয়ে যাবে, কিছু আলাদা করে করতে হয় না, মানুষ ধীরে ধীরেই এনার্জি চেঞ্জ হয়। কারণ কালকে আমি যখন রিডিং করেছিলাম যে এনার্জি এসছে, আজকে নিশ্চয়ই সেই এনার্জি হয় না, তো মানুষ এনার্জি চেঞ্জ হয়। তো যখন হবে তখনই কিন্তু আপনার পার্সন কিছু ভাববে বা আপনার পার্সনের তরফ থেকে কিছু হতে পারে। এমনটা হতে পারে যে আপনি হয়তো আপনার পার্সনের কথা হয়তো এই কিছু দিনের মধ্যে আপনার হয়তো মনে পড়ে, চিন্তা করেন, আগে হয়তো কিছুদিন করতেন না, এখন হয়তো তার কথা একটু একটু করে মনে পড়ছে, এই জিনিসগুলো হয়তো কিছুদিন হচ্ছে হচ্ছে এটা হয়তো আপনার হতে পারে, ঠিক আছে? তো এই ছিল আপনার মনের মানুষের একদম night thoughts as it is আপনাদের সকলকে বলার। আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানিয়ে যাবেন কতটা রেজোনেট আপনাদের সাথে করলো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পার্সোনাল গাইডেন্সের প্রয়োজন হলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? ভিডিও টাইটেলের নিচে ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। Thank you.